तुम तो जाने वाली थी ना?
हाँ, जा रही हूँ।
আজ বানাবো ছাতুর পরোটা। ছাতুর পরোটা বানানোর জন্য আমি নুন নিয়েছি, এখানে একটু টক মিষ্টি ঝাল আচার নিয়েছি, আর অর্ধেকটা গন্ধলেবু নিয়েছি, গন্ধলেবুটা দিলে গন্ধটা ভালো আসবে। আর একটা পাতিলেবু নিয়েছি। এখানে 250 গ্রাম ছাতুর প্যাকেট নিয়েছি। আচারটা ওই আচারটা দিলে ভালো হয়, যে আচারটা ওই যে তেল তেল আচার না, কাঁচা আমের আচারটা হয়, ঝাল ঝাল টক টক, ওই আচারটা দিলে ভালো টেস্ট আসে। আমার কাছে নেই, তাই আমি এই আচারটা দিয়েছি। তার জন্য মশলা করেছি আমি দুই টেবিল চামচ জিরে দিয়েছি, আর হাফ টেবিল চামচ মৌরি দিয়েছি, আর 3টে শুকনো লঙ্কা ভেজেছি। আর আমি কয়েকটা এই ছাতু মাখার সময় 4-5টা কাঁচা লঙ্কা কুচি করে দেবো। হবে ছাতুটা যে মাখা হবে, নুন ঝালটা যেন ঠিক হয়, এটাই কিন্তু মশলা। এটা যদি টেস্ট না হয় তাহলে পরোটার টেস্টও ভালো হবে না। এটা কিন্তু 200 গ্রামের প্যাকেট, আমার আর একটা প্যাকেট আছে, আর খানিকটা দিয়ে দেবো। যদি টক না হয় একটু টক আর একটু ঝাল দিয়ে দেবেন, নুন দিয়ে দেবেন। এটা টেস্ট না হলে পরোটাও ভালো হবে না খেতে। আটা আর ময়দা মিশিয়ে নিয়েছি, বেশি ময়দা আছে, আটা আমার 2 কাপ আছে। আটা ময়াম দেওয়ার জন্য নুন, সাদা তেল আর মিষ্টি দিয়েছি, যাতে অ্যাসিড না হয় সেই জন্য আমি এখানটায় জোয়ান দিয়ে দিয়েছি হাতে ঘষে। জোয়ানটা অবশ্যই দেবেন, তাহলে অ্যাসিডটা হবে না। এখন মাখা হবে, অল্প অল্প জল দিয়ে মাখা হবে। ছাতুটা কিন্তু পাতলা হবে না, নয় একদম শুকনো হবে না, একদম নরমও হবে না, ওইরকম ধরনের ছাতুটা মাখা হবে। এখানে আর কিছু দেবো না আমি। ছাতুটা এরম শক্ত শক্ত করে মাখতে হবে। এবার ছাতুটা মাখা হয়ে গেছে। এবার ময়দাটা মেখে নিয়েছি, এইরকম বাটি টাইপের করে নেব, দিয়ে এর ভেতরে ভর্তি করে পুর দিয়ে, ভর্তি যতটা লাগবে ভর্তি করে পুর দিয়ে সবকটার মুখ আমি আটকে দেবো। তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো একটা পরোটা। তেল দিয়েই বেলেছি, এখানে আমি বেলেছি তেল দিয়ে, কোনো আটা ব্যবহার করিনি, তেল দিয়ে বেলে নিয়েছি। এবার এপার ওপার উল্টে দেবো। কেউ যদি চায় স্টক করে রাখতে, ডিপ ফ্রিজে রাখতে পারেন। হালকা করে এরকম সেঁকে নেবেন, সেঁকে উপরে একটা পেপার দিয়ে দেবেন, দিয়ে ডিপ ফ্রিজে রেখে দেবেন। যখন ইচ্ছা তখন বের করে ভেজে খেতে পারবেন। এবার আমি এর উপরে তেল দিয়ে দেবো। এরকম করে প্রত্যেকটা পরোটা কিন্তু ফুলবে। পরোটা আমার হয়ে গেছে, এবার তুলে নেবো। প্রত্যেকটা পরোটা এরকম টাবু টাবু হয়ে ফুলবে। আচার দিয়ে খেতে পারেন, টমেটো কেচাপ দিয়ে খেতে পারেন, নাহলে যে কোনো তরকারি দিয়ে, চাটনি দিয়েও খেতে পারেন। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, সাপোর্ট করে পাশে থাকবেন।